এগুলো হলো বিয়ের গাড়ি, বিয়ে ওইখানে, ওই যে ওইখানে বিয়ে।
আসেন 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 আসেন, বাদে নাই বাদে নাই বাদে নাই।
হ্যাঁ হ্যাঁ কস দিলে হবে। হ্যাঁ এখন সোজা আসেন। আর ড্রাইভার ভালো আছে না, ওই কাটি যান দেখি।
বিয়ে তুমি এই তোমার আব্বু আছে কি করে গাড়িটা সামনে ত্যাগ কর, তুমি বেড়ায় আসুক। হ্যাঁ আমি সেটাই করছি, গাড়ি কি যাবে রে ভাইয়ের কাছে শোনা লাগবে। মনে হয় তোমার তুমিও বিয়ের যাত্রী নাকি?
এটা হলো বিয়ের গাড়ি, এই যে সব বিয়াতে আইছে। আর আমরা এসেছি ঘুরতে। আমরা ঘুরতে এসে দেখি যে বিয়ের গাড়িগুলো নামাচ্ছে, অনেকেই যাচ্ছেন। এই যে আসলে বিয়ে শাদী হয় এরকমই দরকার, কারণ এই যে আরো গাড়িগুলো আসতেছে। এটা হলো মাকড়সন, গ্রামের নাম হলো মাকড়সন, উপজেলা তারাশ, সিরাজগঞ্জ। এই যে বিয়ে যাচ্ছে, আমরা কিন্তু বিয়ের কেউ না, আমরা শুধু আমার কাজ হলো ভিডিও করা। আমি বেরোতে এসেছি এখানে এই যে দেখানোর জন্য যে এইটা মাকড়সন সরকারি প্রাথমিক বিদ্যালয় পণ্য আশ্রয় কেন্দ্র, এক দুই তিন তলা, সাথে আছে মাকড়সন সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো উননব্বই সালে এটা নির্মাণ করা হয়। আর এটা ওই তার পরপরই আর কি করা দুই হাজার তেইশ চব্বিশে আমরা বেড়াতে এসে দেখলাম যে বিয়ের গাড়ি, এই জন্য ভিডিওটা করলাম। অনেকে ভাববেন না যে ভাই বিয়েতে কার গেছিলেন, আসলে আমি কিন্তু কারো বিয়েতে আসি নাই, বরপক্ষ না, আমি কোনো পক্ষেও না। সবাই যাচ্ছে চলে, আমার বিটা দাঁড়িয়ে আছে।
যাব, বাড়ি যাবো, চলো।
হ্যাঁ চলো।
তাহলে আর নিয়ে যাই।